তো এই যে ব্যালট পেপার হাতে পাইলাম, এখন আমি ব্যালট পেপারটা খুলবো। আপনারা কিভাবে ভোট দিবেন এই জিনিসটা আসলে জানা খুবই জরুরি, কারণ অনেকের ভোট বাতিল হয়ে যেতে পারে আপনি সঠিক নিয়মে যদি ভোট প্রদান না করেন। তো প্রথমে দেখি আসলে এটার ভিতরে কি আছে, কি সিস্টেমে। প্রথমত আমরা যে মেসেজটা আসছে সেই মেসেজটা নিয়ে আমরা পোস্ট অফিসে গেলাম। পোস্ট অফিসে গিয়ে ওই মেসেজটা দেখানোর পর আপনার আকামা নাম্বার চাইলো, আকামা নাম্বার দিলাম। তারপর এটা প্রিন্ট হয়েছে, ব্যালট পেপারটা এভাবে ছিল, এই যে পেপারটা এটা প্রিন্ট হয়ে তারপর এখানে লাগাই দিয়েছে, মানে আপনি যে রিসিভ করছেন ব্যালট পেপার, এই জন্য ওইখানে একটা ডকুমেন্টস রাখে তারা। তো আকামা নাম্বার দিয়া তারপর কালেক্ট করতে হয়। তো করলাম, যেহেতু আমরা নিয়ে আসছি সেখান থেকে এই জন্য আকামা নাম্বার দিতে হয়েছে, হয়তো আনলে তখন শুধু মেসেজটা দেখাইতে হইতো। তো আমরা খুলি আসলে এটার ভিতরে কি কি আছে, যেহেতু দুটা ভোট দেখি। আহ তো বিসমিল্লাহ, দেখা এটা ক্লিয়ার আছে ক্যামেরা, ঠিক আছে। তো এটা দুইটা ব্যালট পেপার দেখা যাইতেছে এবং ভিতরে আর কিছু নেই, দুইটা ব্যালট পেপার। একটা হলো হলুদ রঙের ব্যালট পেপার, না না সরি, এটা ব্যালট পেপার না, এটা একটা খাম, শুধুমাত্র খাম। এটা এটা হলো শুধু খাম, এটার ক্ষেত্রে কোনো ব্যালট পেপার নাই। এটা হলো আপনার এখানে লেখা আছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দুই হাজার ছাব্বিশ। এটাও একটা খাম, এটাও একটা খাম। ফরম দশের ক, ক্রমিক নম্বর আছে, ব্যালট পেপার অনুযায়ী একটা ক্রমিক নাম্বার আছে, পোস্টাল ব্যালট পেপার লেখা আছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। তো এটাও খাম, এটাও খাম, দুইটা খাম। এই খামের ভিতরে হলো যে আপনার যেটা দুইটা পেপার আর কি, একটা হলো ব্যালট পেপারের আর একটা হলো গণভোট। ও না, তিনটা পেপার আপনারা পাবেন। একটা হলো, এটা হলো ব্যালট পেপার, আর একটা হলো এটা সম্ভবত কিসের, এটা দেখি খুলা। ও এটা হলো ব্যালট পেপার অনুযায়ী, এটা নিয়ম আর কি, নিয়ম কানুন। এখানে আপনার অনেক কিছু পূরণ করতে হইব সম্ভবত, নাম, ইয়া বা ভোটদাতার জন্য নির্দেশনাবলী, এটা হলো নিয়ম, ভোটদাতার জন্য নির্দেশনাবলী এখানে দেওয়া আছে। আর হলো এই পাশে কিছু আছে যে আমি অঙ্গীকার করে পত্র, সম্ভবত এখানে আমি অঙ্গীকার করিতেছি যে ক্রমিক নাম্বার লিখতে হবে, কি কি হবে এখানে, ক্রমিক নাম্বার লিখতে হবে ভোটারের, সম্ভবত এখানে ক্রমিক নাম্বার, সেটা আমি পরে বলতেছি। তো আরেকটা হলো যে এই যে গণভোট, গণভোটের ব্যালট পেপার। এখন আপনারা এখানে কিছু নিয়ম কানুন আছে, খালি ভোট দিয়ে দিলেই হবে না, আপনারা জানেন যে কিউআর কোড স্ক্যান করতে হইবে। এবং এটা আসলে কি, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। আমি এত দ্বারা ঘোষণা করিতেছি যে উপরোক্ত নির্বাচনের এত এত ক্রমিক নম্বর সম্বলিত পোস্টাল ব্যালট পেপার এবং গণভোটের পোস্টাল ব্যালট পেপার যে ভোটদাতার নিকট প্রেরণ করা হইয়াছে, আমি সেই ব্যক্তি। আমি ওহো, মানে আপনি যদি এইটাও পূরণ না করেন আপনার ভোট বাতিল হয়ে যাইতে পারে। এখানে আপনার উপরোক্ত নির্বাচনের এত ক্রমিক নম্বর সম্বলিত ব্যালট পেপার, তার মানে এই যে ব্যালট পেপার নাম্বার, ক্রমিক নাম্বার, এই ক্রমিক নাম্বারের যে ব্যালট পেপার নাম্বারটা আছে, এই নাম্বারটা আপনাকে এখানে লিখতে হবে।
এখানে যদি আপনি না লিখেন তাহলে আপনার ব্যালট পেপার বাতিল হইয়া যাইতে পারে, আপনার ভোট বাতিল হয়ে যাইতে পারে। তারপর তারিখ আছে, ভোটদাতার নাম, জাতীয় পরিচয়পত্র নম্বর। এখন এখানে কিন্তু তারিখ দিতে হবে। তারিখ যদি আপনি না দেন, আপনি যদি এখন পর্যন্ত মার্কা বরাদ্দ হয় নাই, আপনি এখনই ভোটটা দিয়ে দিলেন, তাহলে কিন্তু আপনার ভোট বাতিল হয়ে যেতে পারে। কারণ মার্কা বরাদ্দ হওয়ার পরে আপনি ভোটটা দিতে পারবেন, যে আপনি জানতে পারবেন আপনার সংসদীয় আসনের যিনি প্রার্থী তিনি কি নাম্বার পাইছে। তো ভোটদাতার নাম, জাতীয় পরিচয়পত্র নম্বর, তার মানে এখানে ভোটার আইডি কার্ডের নাম্বারও লিখতে হবে। মানে খুব যে একজনের ভোট আরেকজনে দিয়ে দেবে যারা মুখে বলেন, বাস্তবতা এতটা সহজ না। ক্রমিক নাম্বার লিখতে হবে, ভোটদাতার নাম লিখতে হবে, জাতীয় পরিচয়পত্র লিখতে হবে বা পরিচয়পত্র নাম্বার। তারপর আছে ভোটদাতা স্বয়ং স্বস্বাক্ষর দানে অক্ষম হওয়ার ক্ষেত্রে প্রযোজ্য, মানে যারা স্বাক্ষর দিতে পারবেন না তাদের ক্ষেত্রে আবার এটা প্রযোজ্য। ভোটদাতার পক্ষে সত্যায়নকারী ব্যক্তির জন্য, মানে এটা হলো ভোটদাতা কর্তৃক পূরণীয়, এটা হলো ভোটদাতা স্বয়ং স্বাক্ষর দানে অক্ষম হওয়ার ক্ষেত্রে প্রযোজ্য। মানে আপনি যদি স্বাক্ষর জ্ঞান না থাকে, স্বাক্ষর দিতে না না পারেন, তাহলে তার ঘরটা হলো এইটা। মানে যারা স্বাক্ষর দিতে পারেন তাদের জন্য উপরেরটা, যারা স্বাক্ষর দিতে না পারবেন তাদের জন্য এইটা পূরণ করতে হবে। তারপর হলো যে প্রত্যয়ন পত্র, এখানে আমি প্রত্যয়ন করিতেছি যে আমি নিশ্চিত হইয়া হইয়াছি যে উপরে উল্লেখিত ভোটদাতা নিরক্ষর স্বয়ং ঘোষণাপত্রে স্বাক্ষর করিতেছেন, তিনি আমাকে ব্যালট পেপার নিশ্চিত করিবার জন্য এবং তাহার পক্ষে হইতে, মানে এখানে প্রত্যয়নপত্র আছে, এটাও স্বাক্ষর করতে হবে যারা স্বাক্ষর জ্ঞান সম্পন্ন নয় তাদের জন্য ক্ষেত্রে আর কি, যার পক্ষে আর কি একজনে দিয়ে দিব আর কি, সেটাই ভোটদাতার পক্ষে সত্যায়নকারী ব্যক্তির স্বাক্ষর এবং তার পরিচয়পত্র নাম্বারও দিতে হবে। মানে বিষয়টা হলো আপনি স্বাক্ষর না জানলেও ভোট দিতে পারবেন, সেই ভোটদাতার পক্ষে অন্য একজন সত্যায়ন করে দিতে হবে, তার পরিচয়পত্র নাম্বারও লাগবে। তো অত সহজ না, ভোট চুরি করার প্রস্তাব দেওয়াটা কোনো সম্ভাবনা নাই। এবং এখানে মার্কাটা আসলে ব্যালট পেপারটা না দেখালেই নয়, এখানে অবশ্যই এটা দেখাইতে হবে।
হুম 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 হুম।
এই যে প্রথম
সোজা করে।
এখানে মার্কা প্রথম পাতায়, দ্বিতীয় পাতায় অনেকগুলো মার্কা, ঠিক আছে, অনেকগুলো মার্কা। এবং ওইটা না এই দেখলাম, ও হয়, মানে প্রথমে এটা যেহেতু সরোয়া সারেয়া অনুসারে সাজানো হয়েছে, সেক্ষেত্রে প্রথম পাতায় কণায় গিয়ে শুধুমাত্র দাঁড়িপাল্লা পাওয়া গেছে এবং এখানে প্রথম পাতায় অন্য যে অন্যান্য নাম্বারগুলো মার্কাগুলো আছে হজাবরালা আর কি, যেগুলোর দলও আমি চিনি না। আর দ্বিতীয় পাতায় এসে আপনি পাইতে পারেন শাপলা কলি উপরে এবং হাত পাখায় কোনায়, এবং ধানের শীষ হইল যাইয়া আপনার ধানের শীষ, ধানের শীষ, ধানের সরি ধানের শীষ তাহলে মনে হয় প্রথম পাতায়, প্রথম পাতায় ধানের শীষও, মানে আপনি উপরে দাঁড়িপাল্লা, তারপর এখানে আছে ধানের শীষ এবং শাপলা কলি পর্যায়ে দ্বিতীয় পাতায় উপরে এবং হাত পাখা উপরে। যেহেতু এই মার্কাগুলোই আসলে আপনারা জানেন যে মোটামুটি পরিচিত মার্কা, এবং অন্যান্য মার্কা তো আসলে মানে অন্যান্য যে দলগুলো আছে তাদের তো আমি চিনি না, আমি মার্কা <laughs> বিষয়ে কি বলবো। এই চারটা মার্কাই মোটামুটি চেনা যায় এবং হাত পাখার সাথে জোটের কথা হইতেছে এবং জোট হয়ে গেলে হয়তো তারাও আস মানে জোটে চলে আসবে, তখন তো জোটের মার্কা তো একই থাকবে, সম্ভবত মার্কা তো একই থাকবে, শাপলা কলি, হাত পাখা, তারপর ধানের শীষ আর দাঁড়িপাল্লা মার্কা, এই চারটাই আর কি পরিচিত। অন্যান্য যে মার্কা কার কি মার্কা আমি জানি না, তবে খুবই ভালো। আসলে বিতর্ক তৈরি করে আসলে কোনো লাভ নাই। এখন বর্তমানে আমাদের একটা নির্বাচন হওয়া বর্তমানে বাংলাদেশের জন্য খুবই জরুরি। যে যার পছন্দ মতো মার্কায় ভোট দেন, আর সংশয় দূর করুন। প্রবাসে একজনের ভোট আরেকজনের দেওয়ার কোনো সুযোগ নাই এবং গণভোটের পক্ষে হ্যাঁ এবং না দুটি অপশন রাখা হয়েছে এবং এখানে চারটি ধাপ তারা উল্লেখ করেছে। প্রশ্ন রাখা হয়েছে, আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়নের আদেশ দুই হাজার পঁচিশ এবং জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবসমূহের প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করিতেছেন, হ্যাঁ অথবা না? এবং চারটি ধাপ এখানে বলা হয়েছে। আমি যদি সংক্ষেপে একটু পড়েও শোনাই আপনাদেরকে। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হইবে। মানে খুবই গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু, তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হইবে। আপনারা জানেন যে সেখানে যে তত্ত্বাবধায়ক সরকারের কথা বলা হয়েছে, নির্বাচন কমিশনের কথা বলা হয়েছে, অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান যে সরকার দলীয় গোষ্ঠী এবং বিরোধী দলীয় গোষ্ঠী দুইজনের সমন্বয়ে গঠন করা হবে তত্ত্বাবধায়ক সরকার এবং নির্বাচন কমিশন। তো খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যাতে স্বৈরাচার কখনো ফিরে আসতে না পারে, এবার একটা জোর দেওয়া হয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন হইতে দুই পক্ষ বিশিষ্ট সংসদ জাতীয় সংসদ নির্বাচন দলগুলোর প্রাপ্ত ভোটের অনু অনুপাতে একশো সদস্য বিশিষ্ট যে উচ্চকক্ষের কথা বলা হয়েছে, আমি এই উচ্চকক্ষের ব্যাপারে কিছু কথা আসলে না বললেই না। উচ্চকক্ষ শুধুমাত্র যে খুব যে ভালো বিষয়টা তেমনও না এবং খুব যে খারাপ বিষয়টা তেমন না। আপনি যদি স্বৈরাচার ঠেকাইতে চান উচ্চকক্ষের দরকার আছে, সংবিধান সংস্কারের ক্ষেত্রে উচ্চকক্ষ অবশ্যই দরকার আছে, কিন্তু আবার উচ্চকক্ষ একশো সংসদ সদস্য বিশিষ্ট উচ্চকক্ষ এইটাকে রাষ্ট্রের একটা ব্যয়ও বৃদ্ধি করবে, এই জিনিসটা আসলে। তো আপনি যদি প্যাকেজ আকারে বলতে চান, এই জিনিসটা আমার কাছে আমি মতের পক্ষ না দ্বিমতের পক্ষও না, কিন্তু সমস্ত প্যাকেজ যখন আপনি ইয়া করবেন তখন আসলে খারাপ ভালো মিশিয়েই কিন্তু আপনাকে একটা পক্ষে যেতে হবে। সংসদে নারী প্রতিনিধিত্ব বৃদ্ধি, বিরোধী দল হইতে ডেপুটি স্পিকার এবং সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, মৌলিক অধিকার বিচার বিভাগের স্বাধীনতা, স্থানীয় সরকার, প্রধানমন্ত্রীর মেয়াদ, রাষ্ট্রপতির ক্ষমতা সম্পন্ন তফসিলে বর্ণিত, মানে রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি করা আর কি। ত্রিশটি বিষয়ে জুলাই সনদে ঐক্যমত হয়েছে, সেগুলো বাস্তবায়ন, মানে ত্রিশটি বিষয়ে ঐক্যমত হয়েছে, স্বাক্ষর করিয়াছেন রাজনৈতিক দলগুলো, সেটার ব্যাপারে রাজনৈতিক দলগুলো বাধ্য থাকিবে, এই প্রশ্ন রাখা হয়েছে। জুলাই সনদে বর্ণিত অপরাপর সংস্কার নির্বাচন দলগুলো প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হইবে। জুলাই সনদ জুলাই জাতীয় সনদে বর্ণিত অপরাপর সংস্কার, মানে জুলাই জাতীয় সনদে যে সংস্কারগুলোর কথা রাখা হয়েছে সেগুলো বাস্তবায়ন করা হইবে। আপনি কি এর পক্ষে হা অথবা না, সেই ভোট আপনি টিক অথবা ক্রস আকারে চিহ্নিত চিহ্ন দিন। মানে ভোট প্রদানের ক্ষেত্রে উপরের যে টিক টিক বা ক্রস চিহ্ন দিতে পারেন। তো আপনারা যারা হায়ের পক্ষে তারা হায়ের পক্ষে টিক দিতে পারেন। তো এই হলো postal ballot. So finally Bangladesh government interim doctor Yunus সরকারকে ধন্যবাদ, বাংলাদেশ নির্বাচন কমিশনকে আমরা ধন্যবাদ দিতে চাই যে বিদেশে বসে আসলে আমাদেরকে একটা ভোট দেওয়ার সুযোগ করে দিয়েছেন। তো সবাই সচেতনভাবে ভোট প্রদান করুন, ভোট যাতে আপনার বাতিল না হয়ে যায়। আসসালামু আলাইকুম।